Hello Celis.
Hi Celis.
Hello. No English, only goal, কার্যত এটাই বোঝাচ্ছেন Richard Celis. কেন বললাম এমন কথা, আপনাদেরকে একটু বিস্তারিত জানাচ্ছি।
Hello.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে নিউ টাউন সেন্টার অফ এক্সিলেন্সে, এবং যেখানে East Bengal দল আসন্ন গোয়া ম্যাচের জন্য অনুশীলন সারছে। যদিও বড় ম্যাচের পর আজকে একটা রিকভারি সেশন ছিল এবং সেই রিকভারি সেশনটাই কিন্তু সারল গোটা East Bengal দলের খেলোয়াড়রা। এবং আজ অনুশীলনের যে সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটি পয়েন্ট, সেটা অবশ্যই Richard Celis, East Bengal এর নতুন ভেনিজুয়েলার এই ফরোয়ার্ড, তিনি আজকে অনুশীলনে যোগ দেন এবং তিনি সরাসরি ডার্বির দিন গুয়াহাটিতে গেছিলেন এবং সেখানে যদিও দেরিতে পৌঁছেছেন বলে ম্যাচ খেলতে পারেননি এবং আজকে ও তিনি অনুশীলনে জয়েন করেন এবং তার কী অনুশীলন তিনি করলেন সেগুলো আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। এবং আরও যে আপডেটগুলো আপনাদেরকে দিয়ে দেবো East Bengal অনুশীলন সংক্রান্ত, সেটা হচ্ছে হীরা মণ্ডল। হীরা মণ্ডল কিন্তু আজকে চোট সারিয়ে East Bengal দলের অনুশীলনে ফিরলেন এবং আজ মূলত রিকভারি সেশন ছিল, আপনাদেরকে প্রথমেই জানিয়েছি। এই রিকভারি সেশনে তো মূলত যে সংখ্যাটা আপনাদেরকে জানিয়ে রাখি, আনোয়ার আলী তিনি আজ আবারও অনুশীলনে এসে কিন্তু অনুশীলন করেননি। তিনি টিম হাডেলে যোগ দেওয়ার পর আবারও আগের দিনের মতনই বেরিয়ে যান, তিনি আজকে অনুশীলন করেননি। আনোয়ার আলী এবং রাকিব এই দুজন খেলোয়াড় কিন্তু আজ অনুশীলন না করেই কার্যত মাঠ ছাড়েন এবং সল ক্রেসপো তিনি যদিও অনুশীলন করেছিলেন, সাইড লাইনে ছিলেন, তারপর তিনিও বেরিয়ে যান। এবং যারা গত ম্যাচে খেলেছিলেন Cleiton Silva, Hector Yuste, Hijazi Maher, তারা মূলত সাইড লাইনে থেকে কিছুটা রিকভারি করার পর তারা মাঠ ছাড়েন, তারা বেশিক্ষণ আজকে অনুশীলন করেননি। এবং আজ অনুশীলনে যে মূল চমক ছিল সেটা হচ্ছে Richard Celis, তিনি অনুশীলনে কি করলেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথমেই যে কথাটা আপনাদেরকে বলেছিলাম যে no English only for goal, এই কথাটা কিন্তু কার্যত তিনি বোঝাতে চাইলেন। আসলে তিনি বলেছেন যে আমার ইংলিশটা অতটা আসে না, কারণ তিনি ভেনিজুয়েলার খেলোয়াড়, তিনি স্প্যানিশ ভাষাটা বোঝেন, তাই তিনি ইংলিশটা সেভাবে বোঝেন না। কিন্তু আজ তিনি যা অনুশীলনে করলেন সেটা বোধহয় তার এই ইংলিশ বোঝা না বোঝা কোনো কিছুকে বোধহয় পাত্তা দেয় না। তার কারণ আজ তিন তিনটি গোল করেছেন তিনি অনুশীলন, অর্থাৎ সিচুয়েশান প্র্যাকটিসের সময় তিনটে গোল করেছেন এবং আরেকটি গোল করেছিলেন যেটাই চারটে গোল ধরা যায়, কিন্তু অফসাইডের জন্য কোচ Oscar Bruzon সেই গোলটিকে অফসাইড বলেন, সেক্ষেত্রে সেই গোলটি অফসাইডের কারণে বাতিল হয়ে যায় যদিও, কিন্তু চারটি গোল করেছেন এবং যার মধ্যে তিনটি ন্যায্য গোল তিনি করেন। এবং একটা সময় কার্যত হীরা মণ্ডল ভার্সেস রিচার্ড সেলিসের দ্বৈরথ দেখা যাচ্ছিল সিচুয়েশন প্র্যাকটিস, এবং হীরা ভার্সেস রিচার্ড এই দুজনের দ্বৈরথ কিন্তু জমে উঠেছে। এবং হীরা মণ্ডল আগামী কবে তাকে আইএসএল ম্যাচে দেখা যাবে সেই নিয়ে একটা কিন্তু বড় জল্পনা থাকতেই পারে, কারণ কারণ যেটুকু আমরা অনুশীলনে দেখলাম অবশ্যই রিচার্ড সেলিসের তার দুর্দান্ত টাচ এবং আসন্ন গোয়া ম্যাচেই যে তিনি মাঠে নামবেন এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং রিচার্ড সেলিসের দুর্দান্ত আজকে তার অনুশীলন এবং Oscar Bruzon সঙ্গে তিনি কথা বলেন, যদিও একটা ভাষার একটা সমস্যা রয়েছে রিচার্ড সেলিসের, কারণ তিনি ভেনিজুয়েলা থেকে এখানে খেলেন, আস এসেছেন নতুন এবং শেষ তিনি অক্টোবর মাসে অক্টোবর মাসে রিচার্ড সেলিস তিনি খেলেছেন এবং তারপর একটা বিরতির পর আবার East Bengal দলে জয়েন করলেন। ফলে তার ফার্স্ট টাচ থেকে শুরু করে পুরোটাই পুরোটাই ছিল একেবারে দারুণ এবং দলের সঙ্গে খুব ভালোভাবেই মিলেমিশে গেছেন যতটুকু দেখা গেল। এবং আমরা আবারও বলছি যে মাঝ মাঠ থেকে উইং থেকে বল এগিয়ে নিয়ে গিয়ে গোল করার একা দাবিদার কিন্তু রাখছেন রিচার্ড সেলিস। এবং আজ অনুশীলনে তিনটি গোল এবং একটি গোল যদিও অফসাইডের জন্য বাতিল হয়ে যায়, চার চারটি গোল আমরা যদি ধরে নিতে পারি, চার চারটি কিন্তু গোল করেছেন রিচার্ড সেলিস। তো সব মিলিয়ে আসন্ন গোয়া ম্যাচে কিন্তু মাঠে নামতে প্রস্তুত রিচার্ড সেলিস এবং মাঝ মাঠে হীরা ভার্সেস রিচার্ডের এই দ্বৈরথ কিন্তু মন কাড়ল সকলের। Hi Celis. Hello.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।